আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড আপনারা কীভাবে বার করবেন। তো তার জন্য আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে বাইর করবেন। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করুন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে অন্যরা দেখতে পারে। তো আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আপনাদের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বার করবেন। তো আমি আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
তার জন্য আপনারা সরাসরি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তারপর ক্রোম ব্রাউজারের উপরে দেখতে পাবেন এই যে একবারে ডান পাশে থ্রি ডট একটা অপশন আছে, আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন আবার সেটিং অপশন, এই সেটিং, আপনারা এই সেটিং একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে একটু স্ক্রল করবেন, এই যে এখানে দেখতে পারবেন আপনারা এই যে উপরেই আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে একটু স্ক্রল করবেন, এই যে এখানে লেখা দেখবেন আপনারা facebook.com, আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সেটের ফিঙ্গার যাবে বা লক যাবে সেটা দিবেন। তারপর এই যে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট, যতগুলো অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টের মূল পাসওয়ার্ড আপনারা এখানে দেখতে পারবেন। যে এখানে দেখতে পাচ্ছেন এই যে চোখের একটা আইকন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।